আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। 2025 সালের এসএসসি পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি আজ 13 তারিখ নভেম্বর মাসের প্রকাশ হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বিস্তারিত নির্দেশনা রয়েছে কিভাবে আপনারা এসএসসি পরীক্ষার ফরম পূরণ করবেন। তো এর জন্য আমরা যদি একটু দেখি, এত দ্বারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের Dhaka board এর আওতাধীন সকল বিদ্যালয় প্রধান ও সংশ্লিষ্টকে জানানো যাচ্ছে, ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে 2025 সালের অনুষ্ঠিতব্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার অনলাইনে ফরম পূরণ ও প্রয়োজনীয় ফি ঢাকা বোর্ডে জমা দেওয়ার তারিখ এবং ফি এর হার ও নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে 1 নম্বর যেটি রয়েছে, এটি এখানে বলা হয়েছে যে অনলাইনে শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা বা প্রবেবল লিস্ট, এটা আগামী 28/11/2024 তারিখে এটি ওয়েবসাইটে দিবে এবং সেখান থেকে 1 তারিখ থেকে 9 তারিখ এর মধ্যে, অর্থাৎ ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে অনলাইনে আপনার এই ইলেকট্রনিক ফর্ম ফিল আপ বা EFF সম্পন্ন করতে হবে। এরপরে আমরা যেটি দেখতে পাচ্ছি এখানে এই যে অংশটি রয়েছে, এই অংশটি আপনারা সবাই জানেন কিভাবে এই ফর্ম পূরণের কাজটি করতে হয় এবং বিলম্ব ফি সহ আগামী 11 তারিখ, ডিসেম্বর মাসের 11 তারিখ থেকে যেটি রয়েছে বিলম্ব ফি সহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অংশটা, বিলম্ব ফি সহ আগামী 11 তারিখ, ডিসেম্বর মাসের 11 তারিখ থেকে 14 তারিখের মধ্যে অনলাইনে এই ফর্ম পূরণ কার্যক্রম করা যাবে, সম্পন্ন করা যাবে। আমরা এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছি, এই বিষয়টি এটি হচ্ছে আগামী 21/11/2024 তারিখ, এই তারিখের মধ্যে যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ আছে, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষায় তাদের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ আছে, তারা যদি চায় 2025 সালের মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং তারা তাদের সিজিপিএ উন্নয়ন করতে চায়, অর্থাৎ তারা হয়তো অনেকেই পরীক্ষা দেওয়ার পর ভালো ফলাফল, আশানুরূপ ফলাফল পায় না, সেক্ষেত্রে তাদের যদি ইচ্ছা থাকে তারা আবার পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করবে, তাহলে তারা এই ডিসেম্বর 21 তারিখ, নভেম্বর মাসের 21 তারিখের মধ্যে প্রধান শিক্ষক বরাবর সাদা কাগজে আবেদন করবে। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে এই যে খ নম্বর যে অপশনটি আপনারা দেখছেন, সকল মাধ্যমিক বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার গ্রহণ করার পর যে ফলাফল প্রকাশ করা হবে সেই ফলাফল অবশ্যই 27 নভেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে, এর মধ্যে ফলাফল কমপ্লিট করতে হবে। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে যে অনলাইনে বিলম্ব ফি ছাড়া, অর্থাৎ অনলাইনে বিলম্ব ফি ছাড়া ফর্ম পূরণ করা যাবে আগামী ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ সম্পন্ন করা যাবে। এবং বিলম্ব ফি ছাড়া, আপনারা দেখতে পাচ্ছেন বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে 10 তারিখ, ডিসেম্বর মাসের 10 তারিখ। এবং এই যে তারিখটা হচ্ছে এটা হচ্ছে বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ করার তারিখ। এছাড়া বিলম্ব ফি প্রতি পরীক্ষার্থী, এটা দেখতে পাচ্ছেন পরীক্ষার্থী প্রতি বিলম্ব ফি 100 টাকা করে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ হচ্ছে 15/12/2024 তারিখ। আমরা যদি পরের এই যে ফর্ম ফিল আপ হবে, এই ফর্ম ফিল আপে কত টাকা ফি হবে সেটি যদি একটু দেখি, তাহলে এখানে বিষয়টা আমরা একটু দেখতে পাচ্ছি। এখানে বিজ্ঞান বিভাগের বোর্ড ফি হচ্ছে 1725 টাকা চতুর্থ বিষয় সহ, যারা নিয়মিত পরীক্ষার্থী শুধু তাদের জন্য, এবং কেন্দ্র ফি হচ্ছে 515 টাকা এবং ব্যবহারিক ফি সহ মোট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 2240 টাকা ফর্ম পূরণের জন্য লাগবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ব্যবসা শিক্ষা শাখা এবং মানবিক শিক্ষা শাখা, এদের জন্য বোর্ড ফি রয়েছে 1635 টাকা এবং কেন্দ্র ফি 485 টাকা, সর্বমোট 2120 টাকা। এই হচ্ছে ফর্ম পূরণের ফি। এই ফিটা অবশ্যই বিলম্ব ফি পরীক্ষার্থী প্রতি 100 টাকা, বিলম্ব ফি পরীক্ষার্থী প্রতি 100 টাকা। এছাড়া পরীক্ষার্থীর বেতন, সেশন চার্জ এটা হচ্ছে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত পরিশোধ করতে হবে। অর্থাৎ পরীক্ষার্থী যারা রয়েছে এসএসসি পরীক্ষার্থী 2025, তারা স্কুলে বা প্রতিষ্ঠানে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত, 24 পর্যন্ত মাসিক ফি এবং অন্যান্য সেশন চার্জ প্রদান করবে। অর্থাৎ কোনো পরীক্ষার্থীর নবম এবং দশম শ্রেণী সর্বমোট 24 মাসের বেশি বেতন বা সেশন চার্জ নেওয়া যাবে না। এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এছাড়া আরও যে বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি এর অতিরিক্ত ফি কোনোভাবে আদায় করা যাবে না। এই সংক্রান্ত কোনো অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
এছাড়া আপনারা বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্ক থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে বিস্তারিত নির্দেশনা পড়ে এরপর আপনারা 2025 সালের যে ফর্ম পূরণ রয়েছে, ফর্ম ফিল আপ, এটি আপনারা পূরণ করবেন। এটি পূরণ করার পর যদি কোনো সমস্যা মনে হয় আপনাদের, তাহলে অবশ্যই বোর্ডকে অবহিত করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই সংক্রান্ত আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।